বাংলাদেশ ক্রিকেটের ইতিহাস আমাদের কাছে যেন এক মহাকাব্য, যেখানে রক্তে লেখা আছে আবেগ, পরাজয়ের অন্ধকারে গড়া আছে বিজয়ের সূর্যোদয়। আর এই মহাকাব্যের এক অনন্য অধ্যায় গড়েছেন সেই বাঁহাতিরা, যাদের ব্যাট থেকে বেরিয়ে এসেছে আগুন, শিল্প আর দেশের আত্মসম্মানের প্রতিধ্বনি। ডানহাতিদের ভিড়ে তারা ছিলেন এক ঝলমলে ব্যতিক্রম, এক রঙিন বিদ্রোহ। তাদের ব্যাট শুধু রান তোলেনি, লিখেছে গল্প, দেশপ্রেমের, সাহসের, ট্র্যাজেডির আর পুনর্জন্মের। আজ আমরা যাত্রা শুরু করছি সেই গল্পের গভীরে, আবেগের অজস্র তরঙ্গ পেরিয়ে পৌঁছে যাব পাঁচজন বাঁহাতি শিল্পীর জীবনে, যারা মিলে তৈরি করেছেন বাংলাদেশের ক্রিকেটের লাল সবুজ ক্যানভাস। ইতিহাসের বিশাল আয়নায় তাদের ব্যাট যেন এক একটি তুলির আঁচড়, যার নিচে লেখা আছে ভালোবাসা, সংগ্রাম আর অনন্ত প্রতিশ্রুতি। এদের মধ্যে প্রত্যেকেই ছিলেন এক একটি অধ্যায়, এক একটি আবেগ। এই তালিকার পঞ্চম স্থানে জায়গা দখল করলেন শাহরিয়ার নাফিস আহমেদ। ঢাকার অভিজাত ক্রিকেট পরিবারে জন্ম নেওয়া এই তরুণ ছিলেন বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে এক অকাল প্রয়াত সূর্য। তার ব্যাটিং ছিল এক নিখুঁত কবিতা, তার কাভার ড্রাইভ ছিল যেন রবীন্দ্রনাথের কবিতার মতো মাধুর্যমণ্ডিত। 2005 সালে আন্তর্জাতিক ক্রিকেটে পা রাখার পর তিনি খুব দ্রুতই হয়ে ওঠেন জাতির নতুন ভালোবাসা। আর সেই ভালোবাসার চূড়ান্ত আকার নেয় 2006 সালে ফতুল্লায় অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্ট ম্যাচে। Ricky Ponting, Shane Warne, Brett Lee, যাদের নাম শুনলেই অনেক ব্যাটার সেদিন ঘাম ঝরাত, সেই সব কিংবদন্তিদের সামনে এক তরুণ বামহাতি শান্ত চোখে ব্যাট তুলে দাঁড়ালেন। তিনি শুধু ব্যাট করেননি, সেদিন ইতিহাস লিখেছিলেন 138 রানের অনিন্দ্য সুন্দর ইনিংস খেলে। তার প্রতিটি শট যেন বলছিল, বাংলাদেশ আর ছোট দল নয়, বাংলাদেশ এসেছে টিকে থাকতে। কিন্তু যেমন উত্থান ছিল জ্বলন্ত, তেমনি পতনও ছিল নিঃশব্দ ও হৃদয় বিদারক। ইনজুরি, ফর্মহীনতা আর বিতর্কিত আইসিএল যোগদানের কারণে তিনি হারিয়ে গেলেন আলো থেকে। ভক্তদের হৃদয়ে রয়ে গেল যদি, যদি একটু ধৈর্য পেতেন, যদি একটু সময় পেতেন। পরে ফিরে এসেছিলেন, কিছুটা ঝলক দেখিয়েছিলেন, কিন্তু ততদিনে তামিম নামের নতুন সূর্য উঠে গেছে। শাহরিয়ার নাফিস বাংলাদেশের ক্রিকেটে এক অসমাপ্ত মহাকাব্য, যিনি দেখিয়েছিলেন ক্লাস কাকে বলে, স্টাইল মানে কি, অথচ হারিয়ে গেছেন সময়ের ঘূর্ণিতে। এখনও যখন তার ব্যাটিংয়ের ভিডিও চলে, অনেকের বুকের ভেতর হালকা ব্যথা জেগে ওঠে, কারণ তিনি ছিলেন আমাদের যদি নামের প্রতিভা। আর সেই প্রতিভার আগুন ছুঁয়ে এখন আমরা এগিয়ে যাই এই তালিকার চতুর্থ স্থানে, যেখানে জায়গা দখল করেছেন সাতক্ষীরার সেই বাউন্ডারি বিস্ফোরক, সেই রূপকথার নায়ক সৌম্য সরকার। সীমান্তের নিভৃত জনপদ থেকে উঠে এসে জাতীয় দলে জায়গা পাওয়াই ছিল এক কাহিনী, কিন্তু সৌম্যের কাহিনী তার চেয়েও নাটকীয়। তার ব্যাটিং ছিল ঝড়ের মতো, যেন কোনো বাঁধ মানে না। 2000 বিশ্বকাপে যখন তিনি প্রথমবার চোখে পড়েন, তার প্রতিটি শটে ছিল উন্মাদনা, তার হাসিতে ছিল আত্মবিশ্বাস। আর তারপর পাকিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজ, যেখানে সৌম্য সরকার পুরো দেশকে মোহিত করেছিলেন। 127 রানের সেই অপরাজিত ইনিংস ছিল যেন বাংলাদেশ ক্রিকেটের এক নতুন রূপ, যেখানে ব্যাটসম্যান কেবল রান করে না, আবেগ বিক্রি করে, স্বপ্ন দেখায়। তার cover drive, pull, square cut সব ছিল দৃষ্টিনন্দন। ধারাভাষ্যকাররা তাকে তখন ডাকত the elegance of Bangladesh cricket নামে। কিন্তু তার গল্প এখানেই শেষ নয়, বরং এখানেই শুরু হয় ট্র্যাজেডির অধ্যায়। ধারাবাহিকতার অভিশাপ যেন তাকে এক অদ্ভুত ছায়ার মতো ঘিরে ফেলল। একদিন তিনি বিশ্বসেরা ওপেনারের মতো ব্যাট করছেন, আর পরের দিনই যেন হারিয়ে যাচ্ছেন নিজের ছন্দে। তার ব্যাটের ঝলকানি অনেক সময় আলো জ্বালালেও স্থায়ী হল না। তার ক্যারিয়ার হয়ে গেল এক অস্থির ঘূর্ণি, যেখানে প্রতিভার হতাশা হাত ধরাধরি করে চলে। কিন্তু তবুও যখনই তিনি মাঠে নামেন, কোটি মানুষের চোখে এখনও সেই আশার ঝিলিক দেখা যায়, হয়তো আজই আসবে সেই পুরনো সৌম্য। কারণ সৌম্য সরকার কেবল একজন ক্রিকেটার নন, তিনি এক অসম্পূর্ণ প্রতিশ্রুতি, যে প্রতিশ্রুতিতে এখনও লেগে আছে জ্বলে ওঠার আশা। এবার তালিকার তৃতীয় স্থানে জায়গা দখল করলেন বাংলাদেশের টেস্ট ক্রিকেটের রত্ন, নীরব কিন্তু অনমনীয় যোদ্ধা মুমিনুল হক সৌরভ। কক্সবাজারের সমুদ্র হাওয়া আর নোনা বাতাসে বড় হওয়া এই ছেলেটি মাঠে নামলেই শান্ত থাকে, কিন্তু ব্যাট হাতে আগুন হয়ে ওঠে। তার উত্থান ছিল ধীরে, কিন্তু স্থায়ীভাবে গড়া। যখন তিনি টেস্ট দলে প্রথম আসেন, তখন কেউই ভাবেনি এই ছেলেটি একদিন বাংলাদেশের টেস্ট ব্যাটিংয়ের ভিত্তি হয়ে উঠবে। কিন্তু তিনি প্রমাণ করেছেন, গ্ল্যামার নয়, ধৈর্যই টেস্টের আসল সৌন্দর্য। একের পর এক ইনিংসে তিনি প্রমাণ করেছেন কেমন করে সময়ের সাথে লড়তে হয়। তার নামের পাশে রান মেশিন ট্যাগ যুক্ত হয়, বিশেষ করে ঘরের মাঠে। ছোট গড় কিন্তু বিশাল মনোবল, এটাই ছিল মমিনুলের আসল পরিচয়। তার ব্যাটিংয়ে নেই ঝড়, নেই আলো ঝলমলে দৃশ্য, আছে কেবল নিষ্ঠা আর শান্তির সুর। আর এবার তালিকার দ্বিতীয় স্থানে উঠে এলেন বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে আবেগঘন চরিত্র, চট্টগ্রামের আগুন পাখি তামিম ইকবাল খান। খান পরিবারের উত্তরাধিকারী হলেও তামিম নিজেকে প্রমাণ করেছেন নিজের শক্তিতে, নিজের আগুনে। চাচা আকরাম খান ছিলেন দেশের প্রথম ক্রিকেট আইকন, কিন্তু তামিমের গল্প শুরু হয়েছে ভিন্ন এক মঞ্চে। তার ব্যাটিংয়ে আছে চট্টগ্রামের রুক্ষ সাহস, সেই সমুদ্রের গর্জন যেটি কাউকে ভয় পায় না। 2007 সালে ওয়ার্ল্ড কাপে ভারতের বিপক্ষে তার সেই বিখ্যাত ছক্কা, যেটি আজও বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের প্রতীক। মাত্র 17 বছর বয়সী এক তরুণ যখন জহির খানের বলকে ছক্কা মেরে মাথা উঁচু করে দাঁড়ালো, তখন পুরো দেশ দাঁড়িয়ে গেল গর্বে। সেই ছয় ছিল এক বিপ্লবের সূচনা, এক জাতির আত্মবিশ্বাসের জন্ম। এরপর থেকে তামিম হয়ে উঠলেন বাংলাদেশের ব্যাটিংয়ের মেরুদণ্ড, এক রানের ঝড়। তার ব্যাটে ছিল আগুন, তার চোখে ছিল তীব্র প্রতিশোধ।
তামিম ফর্মে থাকলে পুরো দেশ হাসত, আর অফ ফর্ম মানে ছিল নিস্তব্ধতা। তার ক্যারিয়ারে ছিল উত্তেজনা, সফলতা, বিতর্ক আর হৃদয় বিদারক দৃশ্য। 2018 সালে যখন হাতের কবজি ভেঙে গেল, সবাই ভেবেছিল খেলা শেষ, কিন্তু না, তিনি এক হাতে ব্যাট ধরে মাঠে নামলেন, মুশফিকুর রহিমের পাশে দাঁড়ালেন, জাতির সামনে সাহসের সংজ্ঞা বদলে দিলেন। সেই দৃশ্য ছিল আবেগের বিস্ফোরণ। কোটি মানুষের চোখে জল এনে দিয়েছিল তার দৃঢ়তা। আর যখন তিনি হঠাৎ অবসরের ঘোষণা দিলেন, পুরো দেশ স্তব্ধ হয়ে গেছিল। পরে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে ফিরে এলেন, যেন জীবনের নাটক নিজেই লিখছেন। তামিম শুধু একজন ওপেনার নন, তিনি বাংলাদেশের ক্রিকেটের মানসিকতা, ভয় পেও না, লড়াই করো। তার নাম মানেই আগুন, মানেই আবেগ, মানেই ইতিহাস। আর এবার আমরা পৌঁছে যাচ্ছি এই তালিকার 1 নম্বরে, যেখানে অবস্থান নিয়েছেন সেই নাম যিনি শুধু বাংলাদেশ নয়, পুরো বিশ্বের কাছে এক প্রতীক, সাকিব আল হাসান। মাগুরার মাটিতে জন্ম নেওয়া এই তরুণ যেন আল্লাহ প্রদত্ত এক অসাধারণ প্রতিভা। গ্রাম থেকে উঠে এসে বিশ্বজয়, এই যাত্রাটাই সাকিবের নামের সঙ্গে মানায়। তার ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সবকিছুতেই আছে ভারসাম্য, আছে মেধা, আছে এক অদম্য জেদ। তিনি বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয়, যিনি শূন্য থেকে শুরু করে হয়েছেন বিশ্বের সেরা অলরাউন্ডার। তার জীবনে সবচেয়ে বড় মোড় আসে যখন তিনি আইসিসি অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের শীর্ষে পৌঁছান। বাংলাদেশ তখন আর ছোট দল নয়, বাংলাদেশ তখন সাকিবের নামেই পরিচিত। কিন্তু সাকিবের জীবন কেবল সাফল্য নয়, সেখানে আছে ট্র্যাজেডিও। 2019 সালে আইসিসি তাকে নিষিদ্ধ করে ম্যাচ ফিক্সিং প্রস্তাব গোপন রাখার অভিযোগে। সেই খবর শুনে গোটা জাতি হতভম্ব হয়, যেন হঠাৎ সূর্য নিভে গেল। কিন্তু সাকিব কখনোই পরাজয় মানেননি। নিষেধাজ্ঞা শেষে তিনি ফিরে এলেন রাজকীয় ভঙ্গিতে। তার ফেরা ছিল যেন এক বীরের প্রত্যাবর্তন। আর 2019 সালের ওয়ার্ল্ড কাপে তিনি যা করলেন তা ইতিহাসের পাতায় সোনালি অক্ষরে লেখা থাকবে। 600 রান, 11টি উইকেট, ধারাবাহিক পারফরমেন্সে তিনি একাই হয়ে উঠলেন বাংলাদেশের গর্ব। তার ব্যাটিংয়ের ভেতরে আছে বুদ্ধিমত্তা, বোলিংয়ের ভেতরে আছে ধূর্ততা, আর তার দৃষ্টিতে আছে নেতৃত্বের আগুন। তিনি মাঠে নামলেই পুরো দল যেন আত্মবিশ্বাসে ভরে যায়। তার জীবনের প্রতিটি অধ্যায় নাটকীয়, প্রতিটি ফেরা এক নতুন জন্ম। সাকিব আল হাসান মানেই আমরাও পারি, এই বিশ্বাসের প্রতীক। তিনি শুধু একজন অলরাউন্ডার নন, তিনি একটি যুগ, একটি ভাবনা, একটি শক্তি। তার ভেতরে যেমন আছে মাগুরার মাটির গন্ধ, তেমনি আছে বিশ্ব ক্রিকেটের গ্ল্যামার। তিনি সেই বাহাতি যিনি প্রমাণ করেছেন, বাংলাদেশ শুধু অংশগ্রহণ করতে আসে না, বাংলাদেশ জিততে জানে। এই পাঁচজন বাহাতি প্রতিভা প্রমাণ করেছেন, বাংলাদেশ ক্রিকেট কেবল ব্যাটে বলে মাপা যায় না, এটি মাপা যায় হৃদয়ের স্পন্দনে, যেখানে প্রতিটি রান, প্রতিটি বল, প্রতিটি জার্সিতে লেখা আছে, আমরাও পারি, চিরদিন, চিরকাল। সাবস্ক্রাইব।